ورحمة الله وبركاته. نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومن أحسن قولا ممن دعا إلى الله إلى الله وعمل صالحا وقال وقال إنني من المسلمين. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا. لا إله
ইল্লাল্লাহ।
لا إله إلا الله لا إله إلا الله لا إله
ইল্লাল্লাহ।
سبحان الله والحمد لله لا إله
ইল্লাল্লাহ।
لا إله
ইল্লাল্লাহ।
لا إله إلا الله محمد رسول الله।
সাল্লাল্লাহু
সকলেই বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি গুণ সুজুদ এবং শুকরিয়া আমরা সবাই জ্ঞাপন করছি যে মহান আল্লাহ তাআলা বিশেষ করে জুমার দিন আমাদের সকলকে বাড়ি থেকে নামাজ পড়ার উদ্দেশ্যে আল বারাকাত মসজিদে আমাদের সকলকে উপস্থিত হয়ে আল্লাহর প্রশংসা এবং তার হাবিবের উপরে কয়েকবার দরুদ শরীফ পাঠ করার সুযোগ আল্লাহ পাক করে দিয়েছেন। এই জন্য আমরা সকলেই খুশি হয়ে বলছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সকল প্রশংসা সেই আল্লাহ জাল্লা শানুহুর, যিনি আমাদেরকে সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন এবং সেই সাথে সাথে তিনার হুকুমের মধ্যে দিয়ে আমাদের জীবনকে তিনি পরিচালিত করছেন। আল্লাহ পাকের খাস নিয়ামত, আল্লাহ পাকের খাস নিয়ামত অনেক। তো আমরা তো নিয়ামতের ভিতরে, আল্লাহর অগণিত নিয়ামতের ভিতরে আমরা ডুবে আছি। একটা খাস নিয়ামত যে তিনি আমাদেরকে আল্লাহ পাক হেদায়েতের পথে আমাদেরকে রেখেছেন।
হেদায়েতের পথে রেখেছেন এবং সেই সাথে সাথে যে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, পাঁচ ওয়াক্ত নামাজের ভিতরে এই যে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, যে আল্লাহ তুমি আমাকে সঠিক সরল পথ দেখাও, প্রত্যেকবার যে আমরা আল্লাহর কাছে প্রার্থনা করি, এই প্রার্থনার মধ্যে দিয়ে আমাদেরকে যে আল্লাহ পরিচালিত করছেন, এটা একটা আল্লাহ পাকের শুকরিয়া, এটা শুকরিয়া। আল্লাহ পাকের সৃষ্টি জগতের ভিতরে সবচাইতে সৃষ্টি জগতের ভিতরে যেই সৃষ্টি কুলের ভিতরে মানুষকে আল্লাহ পাক শ্রেষ্ঠতা দান করেছেন, একটাই কারণ যে মানুষ আল্লাহ জাল্লা শানুর ইবাদত বন্দেগী করবে। ওয়ালাকাদ কাররামনা বানি আদম, বনি আদমকে এই জন্য আল্লাহ পাক শ্রেষ্ঠতা দান করেছেন, কারণ তাকে আমি আকল দিয়েছি, জ্ঞান দিয়েছি, বিবেক দিয়েছি, আমাকে নিয়ে তারা ভাবে, আমার সৃষ্টি নিয়ে তারা ভাবে, আমার সৃষ্টির জগৎ নিয়ে তারা ভাবে। তার প্রত্যেকটা সময়ে আমার চিন্তা ভাবনা দিয়ে তার জীবন শুরু হয়। এটা আল্লাহ তাআলার একটা অশেষ দয়া, যারা সর্ব অবস্থায় আল্লাহ পাকের চিন্তিত নিয়ে থাকে যে আল্লাহ পাক আমাকে সৃষ্টি করেছেন, এমনি এমনি তো আমাকে তো সৃষ্টি করে নাই, নিশ্চয় তার হুকুম আহকামগুলো পালন করতে হবে। এই চিন্তা নিয়ে যখন বান্দা সর্ব অবস্থায় থাকে, সে যতক্ষণ চিন্তা করবে ততক্ষণ নফল নামাজ পড়লে যে সওয়াব হয়, ওই সওয়াবটা বান্দার আমল নামায় আল্লাহ পাক লিখে দেন। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কিন্তু আমরা মুসলমান, আমাদের ব্যর্থতা, আমরা মুসলমান হয়ে বসে আছি, কিন্তু মুসলমানের যে সকল কাজ সেগুলো আমরা করি না। মুসলমানের যে সকল কাজগুলো আছে সেগুলো আমরা করি না। আল্লাহ যে সকল বিধি বিধানগুলো আছে সেগুলো আমরা মানি না। রসুলের যে সুন্নাহগুলো রেখে গিয়েছেন আমাদের জন্য, সেই সুন্নাহগুলোও আমরা মানি না। সেই সুন্নতের উপরে আমরা চলার চেষ্টাও করি না।
আমি আপনাদের সামনে সূরা হামিম সিজদা তেত্রিশ নম্বর আয়াত তেলাওয়াত করেছি। এই আয়াতের মধ্যে আল্লাহ জাল্লা শানুহু তিনি বলেন, ওমান আহসানু কাওলাম মিম্মান দা ইলাল্লাহি ওয়া আমিলা সালিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। সেই ব্যক্তি তো উত্তম তোমাদের মধ্যে, সেই ব্যক্তি তো তোমাদের মধ্যে সবচাইতে উত্তম যে ব্যক্তি আল্লাহর দিকে মানুষকে ডাকে, ওর চাইতে ভালো মানুষ পৃথিবীতে আর কেউ নাই। এবং ও আমিলা সালেহা, এবং ভালো কাজ করে, এবং ইন্নানি মিনাল মুসলিমিন, তখন সে মুসলমান হিসেবে পরিচয় লাভ করতে পারবে এবং সে তখনই বলবে যে আমি মুসলমান। কিন্তু আমরা মুসলমান বটে, কিন্তু মুসলমানের যে প্রধান মুসলমানিত্ব দাঁড়িয়ে থাকে সেটি হচ্ছে নামাজের উপরে ভিত্তি করে। আমরা মুসলমান নামে আছি কিন্তু আমরা নামাজ পড়ি না। অনেক আছে নামাজ পড়ি না, আল্লাহর যে সকল অন্যান্য বিধানগুলো আছে সেগুলা মানি না, এবং রসুলের যে সুন্নাহগুলা আল্লাহর হাবিব রেখে দিয়েছেন সেই সুন্নাহগুলো আমরা অনুসরণও করি না। অথচ আমরা দাবি করি যে আমরা মুসলমান। ওমান আহসানু কাওলাম মিম্মান দা ইলাল্লাহি ওয়া আমিলা সালিহা, সেই ব্যক্তি সবচাইতে উত্তম যে ব্যক্তি আল্লাহর দিকে মানুষকে ডাকে। সে যে কোনো মানুষ যদি আল্লাহর দিকে সে ডাকে, ওর মতো শ্রেষ্ঠত্ব ব্যক্তি পৃথিবীতে আর কেউ নাই। তার যদি কোনো সম্পদ যদি দুনিয়াতে নাও থাকে, মানুষ যদি তাকে তুচ্ছ ভাবে যে দুনিয়াতে কোনো টাকা পয়সা নেই, ধন সম্পদ নেই, কিন্তু সে আল্লাহর পথে চলে, আল্লাহর দিকে মানুষকে ডাকতে থাকে, তো কোরআনের ভাষায় সেই লোকটা কিন্তু সবচাইতে শ্রেষ্ঠতম স্থানে আছে এবং তার মতো ভালো মানুষ কেউ নাই। ও আমিলা সলেহ, এবং সে আমল করছে। এই গুণে গুণান্বিত যারা হতে পারবে, এই গুণে যারা গুণান্বিত হতে পারবে, তারাই একমাত্র নিজেকে মুসলমান হিসেবে দাবি করতে পারে। তাছাড়া মুসলমান শুধু নামে মুসলমান হওয়া, এতটুকু ভিতরে সীমাবদ্ধতা থাকবে, এতটুকুর মধ্যেই কথাটুকু শেষ হয়ে যাবে যে আমি মুসলমান, কিন্তু তাকে দুনিয়াতে কোনো মানুষ তদারকি করবে না। কিন্তু মেহশরের ময়দানে, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক যেদিন বিচার করবেন, সেই বিচারের কাঠগড়ায় তাকে অবশ্যই অবশ্যই দাঁড়াতে হবে এবং আল্লাহর কাছে তাকে হিসাব দিতে হবে।
কারণ এই পৃথিবীতে মানুষ এবং জিনকে আল্লাহ পাক সৃষ্টি করেছেন একমাত্র তার ইবাদত বন্দেগী করার জন্য, ইবাদত এবং দাসত্ব করার জন্য। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, যে আমি মানুষকে সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদত এবং বন্দেগী করার জন্য। আমার মসজিদ থেকে যখন আজান হবে সমস্ত কাজকর্ম ফেলে দিয়ে সে মসজিদে উপস্থিত হবে, আমার হুকুমকে সে প্রাধান্য দেবে। কিন্তু মানুষের ভিতরে সে গুণ আর নাই। আজান হচ্ছে হোক, জামাত দাঁড়িয়ে যাচ্ছে যাক, আমি যে কাজগুলো করতে থাকি সেই কাজকে আমি প্রাধান্য দিই। কিন্তু সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনদের এমন গুণ ছিল, এমন তাদের আমল ছিল, এমন তারা ঈমান এনেছিল, মসজিদ থেকে যখন আজান হতো তারা সকল কাজকর্ম বন্ধ করে দিয়ে আগে উপস্থিত হতো মসজিদে। একজন সাহাবী একজন সাহাবী আর এক সাহাবীর খোঁজে তার বাড়িতে এসেছে। বলে, তোমার আব্বু কোথায়? বলে, আমার আব্বু তো বাড়িতে গেছে, বাড়িতে ছিল, এই মুহূর্তে সে বাজারে গেছে, আসবে কখন বলতে পারি না কখন আসবে। আবার আর একদিন এসেছে, তোমার আব্বু কোথায়? মসজিদে। তোমার আব্বু কোথায়? মসজিদে। কিন্তু পুনরায় আগে জিজ্ঞেস করেছে, তোমার আব্বু কোথায়? বাজারে। আসবে কখন? তবে আপনি একটু দাঁড়ান, হয়তো বাজারে গেছে, বেশি বেশিক্ষণ বাজারে থাকবে না, খুব দ্রুতই সে বাড়িতে চলে আসবে। তারপরে আর একদিন এসেছে, তোমার আব্বু কোথায়? মসজিদে। আসবে কখন বলতে পারি না। কেন? মসজিদে ঢুকলে কখন আসবে সে কথা আমরা বলতে পারবো না। তারা সময়কে প্রাধান্য দিত, আল্লাহর ইবাদত বন্দিকে প্রাধান্য দিত, আল্লাহর হুকুম এবং আহকামকে তারা সবচাইতে বেশি প্রাধান্য দিত। কারণ তাদের পুরোপুরি জিন্দেগি ছিল আল্লাহ রাজি এবং খুশির, যে আমি কি করে আমার রবকে আমি খুশি করব। মসজিদ থেকে আজান হয়েছে, সাহাবা একরাম তিনারা কাজ করছেন। এক সাহাবী কাজ করার জন্য